সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই মাগরি ভাঙড়ি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফ কে যেমন ছাড় দিয়েছে, আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক চালাবে না। এতে পয়েন্ট তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আমাদেরও হচ্ছে। বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা আমাদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, আইএসএফ এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা এটা আমার এটা আমার কনস্টিটিউশনাল প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল ফিফটি ওয়ান এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করবো, জাতীয় সঙ্গীত পাঠ করবো, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
তৃণমূলরা, তৃণমূলের কর্মী সমর্থকরা কি আইএসএফ এর বিধায়কের কথা শুনতে লেগেছে?
দেখুন, এটা আইএসএফ এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঘুরতে যাব না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই মাগরি ভাঙড়ি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফ কে যেমন ছাড় দিয়েছে, আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক চালাবে না। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? Thank you.
আপনি বিভিন্ন প্রশাসন বলে গেছেন যে আপনাকে বাধা সৃষ্টি করা হয়,
চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তাই পেরে উঠতে পারেনি, আর পারবেও না। এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। এদের এই কালচার তৃণমূলের আছে, আইএসএফ এর নেই এই কালচার।
এই মুহূর্তে হাতি ছাড়া দেখানোর চেষ্টা করব। এক সাইডে আইএসএফ, অপরদিকে টিএমসিরা। এই ছবি আপনাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তে আবারও উত্তেজনা, এই মুহূর্তে উত্তেজনা, এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টিএমসিরা একেবারে শওকাত অনুগামীরা তারা কিন্তু তেড়ে আসছে আইএসএফ এর দিকে। সেই ছবি আপনাদের দেখাচ্ছে হাতি চালাতে। এই মুহূর্তে জাতীয় সঙ্গীত গাবে বলার পরেই তারা আইএসএফ দের উপরে তেড়ে আসছে, এই ছবি দেখাচ্ছে আপনাদেরকে।
এই মুহূর্তে
মূলত আপনাদের আপনি ক জায়গায় পতাকা তুললেন?
কম করে পনেরো থেকে আঠারো জায়গায় হয়ে গেছে, যেখানে পাচ্ছে দাঁড় করিয়ে তুলে নিচ্ছে।
বেশ
আমার বারো জায়গায় ছিল ঘোষিত, তারপরে যাতায়াতের পথে যাতায়াতের পথে তুলে তুলছে।
বেশ কিছু জায়গা দেখলাম একদম আইএসএফ তৃণমূলের সামনাসামনি একেবারে উত্তেজনা, মানে
এটা প্রশাসনের কাছে আমি আশা করবো সামনের বার থেকে এগুলো প্রশাসন ঠিক করে দেওয়া দরকার। যদি এক জায়গায় হয়ে যায়, দুপক্ষকে নিয়ে লোকাল কমিটিকে নিয়ে আলোচনা করে তুই জায়গা চেঞ্জ করা এক নম্বর। আমরা অনেক আগেই মেল করে দিই। দ্বিতীয় হচ্ছে আগে পরে করে নিলে হয়ে যাবে। এটা কি কোনো রাজনৈতিক কর্মসূচি নয় তো, দেশের কর্মসূচি। বা একসাথেই হোক না, তৃণমূলের নেতা এসে আইএসএফ এর মঞ্চ থেকে জাতীয় পতাকা তুলুক, আইএসএফ এর নেতাকে তৃণমূলের মঞ্চ থেকে তুলুক, অসুবিধা কোথায়?
আপনি যখন মঞ্চে আসেন একেবারে ডিজে বাজাচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আজ
কেউ যদি অসৌজন্য তাই কি করবো, ওতে আমি ভাবিনি।
ভাঙড়ে কিছু টিএমসি নেতারা আজকে দেখলাম যে আপনার কথা শুনলো বা তোমার গানটা বন্ধ করে দিল, কি বলবেন?
জাতীয় সঙ্গীত পরিবেশন হবে সেই জন্য অনুরোধ করেছিলাম, তাদের পরিবর্তে বলেছি আপনারা এখন বন্ধ করুন, আমরা সারাদিন মাইক বন্ধ থাকবে,
শওকাত মোল্লার সঙ্গে যারা করে তোমারা কিন্তু ঝামেলার একটা সৃষ্টি করার চেষ্টা করছিল, কি বলবেন?
জনগণ উত্তর দেবে।
আজকে
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী কিন্তু বাইক র্যালি করে ঘুরছে পুরো ভাঙড় বিধানসভাতে। সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী বাইকে করে পুরো ভাঙড়ে বাইক র্যালি করছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম।
তারপরে যদি অন্তর থেকে ঘৃণা আমার মধ্যে না আসে, তাহলে আমরা কি হবো? ইন্নাল ইনসানা লাফি খুসর, এই ক্ষতিগ্রস্ত যাদের কথা বলা হয়েছে যে চারটি বিষয়ে গুণ ছাড়া সমস্ত মানুষ যদি ওই সমস্ত গুণে সময় অপচয় করে তারা সকলেই ক্ষতিগ্রস্ত, তাহলে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কারণ হয়তো আমরা মধ্যবিত্ত বা আমার গ্রামে ফ্যামিলির মধ্যে হোক আমার সেই পাওয়ারফুল নেই, আমার কথায় মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু আমি যে কথাটা বলছি হক কথা, আমি মানুষকে যে কথা বলছি হকের কথা বলছি।
হকের দাওয়াত দিচ্ছি, খারাপ কাজ থেকে নিষেধ করছি, কিন্তু মানুষ আমার কথা গুরুত্ব দেবে না। তখন আমার তোমাদের দায়িত্ব হলো এই কাজকে ঘৃণা করা, সেখান থেকে দূরে সরে আসা। এ কথায় আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট বিশিষ্ট তিন আয়াতের সূরার মধ্যে এ কথাই বোঝাতে চেয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
দাঁড়া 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 দাঁড়া, আরে এখানে।